আচ্ছা তাইলে যামু কোন দিক দিয়া?
ওই যে গাজীপুর খান বাড়ি, বাপের নাম ফারুক খান, মেয়ের নাম খাইরুন সুন্দরী।
ওরে বাবারে, বাপের নাম ফারুক খান, মাইয়ার নাম খাইরুন সুন্দরী, গাজীপুর আবার খান বংশ। বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে। এইবার এই মন্টু জমিদার বাড়ি না দিলে গা একদম ঠিক করে মাইয়া উসকে ধরে রয়েছে। দেখে না নে, মনে হয় যে পূর্ণিমার চা।
হ হ মন্টু মিয়া, তাড়াতাড়ি যাও।
ও আমি যাইতেছি, একটু কিছু দিল
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। এই সুজন, কিছু টাকা নিয়ে এস তো।
এই নাও দাদা টাকা।
এই নাও মন্টু মিয়া।
পুরাটা দিলে হইতো না। গাজীপুর যাবো, একটু খরচ টরচ লাগতো না, খান মুখের মাইয়া আনতে যাবো।
চুপ করে মন্টু মিয়া, এই যে তো গাজীপুর, কত আর খরচ যাবো, যে চালাই আসো, বেশি তো আর দূর না।
আচ্ছা, খান মুখের মাইয়া আনতে যাবো, এটা জামা জমা দিবেন না, খালি গায়ে কি যাবো? আপনার একটা মান সম্মান আছে না, খান মুখের মাইয়া আনতে যাবো।
এই তোরা একটা যাওয়ার ব্যবস্থা করবে দে।
আনতেছি।
বাবা, এই গ্রামে আক্কল মায়া দেখলাম আরাম দাদা ওই জমিদার না দিয়ে একটা পছন্দ করে না। এবার তোমারই লাগবো, আমি আর পারি না, আমি ফেলে গেছি। বাবা তুমি যাও।
রফিক ভাই আমার কার লাই কথা কইতাছু?
এই যে বাবু গরুর সাথে।
গরুর লগে?
হ্যাঁ গরু আমার দোস্ত।
খুব সুন্দর। এই তো খুঁজছি। আহা হা।
এই বিড়া, তুমি আমার বোনের দিকে থেকে কি কইতেছো?
মিয়া, তোমার বোনের বিয়া দিবা?
এই মিয়া, আপনার বুড়া মানুষের লগে বিয়া দিমু আমার বুবুরে?
আমার লাইগা না, কাশীপুর মাইকনা তোলা লাইগা। সুজন সুজন কেন কেমনে জানো?
আরে চাচা, খায়রুন গো বাড়ি যাবেন? এই বুবু, ওই কি কয়? ওই আরে বাইক লিয়ে যা। আইয়েন চাচা, আমার সাথে আইয়েন। গাজীপুর নির্বাসী ফারুক খানের দ্বিতীয় কন্যা খাইরুন সুন্দরী পঞ্চাশ হাজার এক টাকা দেনমোহর ধার্য করিয়া নিকাহ দিলাম। বলুন কবুল? কবুল বল, কবুল।
বিদায় দাও, বিদায় দাও জান, বিদায় দাও আমারে, হায় রে, আমি তোমার আদরের মেয়ে গো, মায় ছেড়ে যাব গো আমার আব্বা জান। কোথায় আমার প্রাণের আব্বা জান, বিদায় দেন আমারে, হায় রে, আপনার মেয়ে চলে যাবে গো, বাবার ভিটা ছেড়ে আমার আব্বা জান। বাবা মায়ের আদরে দুলালি, যাব দূরে চলে, হায় রে, দোয়া করবে না আমার জন্য গো, শ্বশুর বাড়ি গেলে রে আমার।
ও মন্টু, ব্যাগে ব্যাগে কাম ধরে লইছে।
কি আব্বা আইছো? বুঝছি আমার বাপ এই পারবো। আহা হা আহা। আরে আব্বা বুড়া মানুষ।
তোর বিয়া দিলাম, দিতে পারলি না।
বাবা তোমার এই দরকার, তুমি পারবা, তোমার একশো বিশ বছর বয়স, আমি কি আর অতটা ই পারি?
বুঝছি, আমি পারলাম।
আব্বা খাইছ?
হ্যাঁ, বুড়া কালে বেশি খাওয়া হয়ে গেছে।
এই কাম করছ, খাবা না? তোমার এই তো খাওয়াইবো মাইসেরা।
খায়রুল, যেভাবে হোক তোমাকে আমি চাই খায়রুল। যেদিন তোমাকে আমি প্রথম দেখছি সেদিন থেকে আমি পাগল হয়ে গেছি খায়রুল, পাগল হয়ে গেছি।
হুজুর আপনি খালি খাইরুল খাইরুল করেন, খাইরুল তো আরেক বেটার বউ, পরের বেটার বউর দিকে লোভ করেন না। খাইরুল তো সুজনের বউ, সুজন ওরে অনেক ভালোবাসে, খাইরুলও তারে অনেক ভালোবাসে।
সুজন, সুজন, সুজন আমার মাথা নষ্ট করে দিয়েছে সুজন। ওই খায়রুল প্রথম যেদিন আমি দেখছি পূর্ণিমার চাঁদের মতো সুন্দর, ওই খায়রুলকে আমি একদিন হইলেও চাই, একদিন হইলেও চাই খায়রুল, তোমাকে আমি একদিন হইলেও চাই। কুত্তা পাগল হয়ে যাবো তোকে না পাইলে খায়রুল, কুত্তা পাগল হয়ে যাব।
এই স্বপ্ন আপনার কোনোদিনও পূরণ হইব না।
আই চুপ, তোর জিবরা কাইটা ফালামু একবারে। সুজনের নাম লইবি না। ও খায়রুল আমার, ও খায়রুল আমার, ওরে না পাইলে আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাবো। এই সুজনেরে মাইরা পঙ্গু বানায় হালামু, মাটির লগে মিশায় দিমু, মাটির লগে মিশায় দিমু। খায়রুল খায়রুল খায়রুল, ও শুধু আমার, ও শুধু আমার, আমার।
আপনারা দুই বন্ধু একসাথে ব্যবসা করেন, যদি ওই সুজন জানতে পারে তা আপনার অনেক ক্ষতি হইব।
এই কালো, এই মন্টু শোন, এই সড়কে দিয়ে আজকে সুজন খায়রুল রে নিয়ে এই সড়কে দিয়া যাইব। তখন আমরা সোনা গয়না যা আছে সব ডাকাতি কইরা নিয়া খায়রুল রে আমার হাতে তুইলা দিবি। বিনিময় হলে ওর লাশ ফালাই দিবি এই সড়কে, এই সড়কে লাশ ফালাই দিবি। তবু আমি এই খায়রুলকে চাই। আজ আবার স্বপ্ন পূর্ণ হবে।
ঠিক আছে ঠিক আছে, আপনারা ঠিক খাইরুলকে উঠাই দেবো।
ঠিক আছে ঠিক আছে, আপনার হাতেই খাইরুলকে উঠাই দিব।
এই কাল্লো শোন, কোনো কিছুতেই যেন আজ মুখোশ খুলতে না পারে। এই মুখোশ খুললে কিন্তু দেখা ফালাইবো, ও চিন্না ফালাইবো আর দোস্ত আমি।
হুজুর ওই যে যাইতেছে।
কোথায় যাবে মনের পাখি? এই বুকের ভিতরেই থাকবো, যাইতে দিমু না। খায়রুল চল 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 চল।
কোথায় কোথায় আমার নাত বউ কোথায়? সুজন, নাত বউ, খুব শীত করতিছে, খাওন দাওন কই?
দাদা তুমি এত খান খান করো কে, মান শুনলে কি কইব?
আরে তোকে মতো বয়সের কালে আমার বাপে একটা আলাম খাসি খাইয়ে ফেলাইছে, আর আমি একটা আলাম গরু ল্যামদা শুদ্ধ খেয়ে ফেলাই।
এটা কয় নাম্বার চাবা দাদা?
এইটা দেখ সুজন, আমার লোকে বিটলেমি করবি না। কই নিয়ে আহো নিয়ে আহো।
এলাম তালই সব
দেও দেও, সব খামু, এনে খামু এনে খামু এনে খামু।
দাদা এত খাও কেমনে? দাও আমিও খাও।
এ আরে লইয়া হো।
আনতাছি তালই আনতাছি, খান।
কতদিন হইছে পিটিআইরা খাই না।
হ্যাঁ দাদা খাও। দাদা আরো খাবা?
হ্যাঁ থাকলে লইয়া হো, আর লইয়া হো,
তাহলে সব নেন,
সব খামু।
যত পারে খান খান। এইগুলো আবার রাখেন কে? এগুলো খান, আরো আছে, আরো লয়ে আই তাহলে।
আর আছে লইয়াও লইয়াও।
হ্যাঁ আচ্ছা,
দাদা এত খান খান করে না, সবই তো খাইলা।
চুপ, খাওয়ানো দেখছস কি? এ ব্যাককলটা এনে বয়া বেছিস কে? বলদ নাকি? লইয়া
আর ব্যাগগুলো আনতাছে আনতাছে। বুবু খান পাঠাই দে তো।
আয় লে যা।
আইতাছি। এই নেন দাদা তালই, খান
সব খামু, সব খামু।
খান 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 খান, বেশি করে খান।
না বলদটা চুপ, খাওয়ানোর সময় কথা কয়।
আচ্ছা কম না না, খান বেশি করে খান।
কি পিঠে খাইলা, পেটের মধ্যে দিয়ে মারামারি লাগাই নইছে। বদনা কো ও এবার খুব ভালো লাগতেছে। আহা, আমার লাগাই দিয়েছে। এবার ঠান্ডা হয়ে গেছে।
দাদা বদ না কই?
তোর কি হয়েছে? আমারে বেশি জানতেছে, আমি যাই।
না দাদা আমার চাপ বেশি আছে দাদা।
ও আমি আর কি করবো, আমি মুরব্বী মানুষ, আমি কই যাবো? আহ এখন কি করবো?
পেটের ভিতর দিক কাটুর কুটুর করতেছে, ওই শীতের বইয়ে মাইরে দি। শান্তি নাতি, এই গাজীপুরে খাওয়ানোর দরকার নাই, বাড়ির চ।
আবার দাদা। ও দাদা ঠিকই কইছ। দাদা দাদা
আল্লাহ কি করি, যাক ঠিক আছে বাবা।
আহ আহ
আর গাজীপুর থাকার দরকার নাই।
ও দাদা ঠিকই কইছ।
এই যে তাহলে পানি পানি।
দে পুরোটা দে, একবারে লইয়ে দে বই।
এই দাঁড়া দাঁড়া, কই যান কই যান কই যান?
আর কোষ নিয়ে তুই পাইছে মাইরে দি।
আরে বাইরে তো
আহ
যান ভাইজান, আমার কাছে কিছু
আরবি পানি লিয়া।
আনতাছি ভাইজান, আমি আনতাছি। এই নেন ভাইজান, এই নেন ভাইজান।
আচ্ছা।
ও সুজন, সুজন নাতি আমার, বাইরে বাইরে, আমি এখন কি করি?
বুবু, দাদার এই অবস্থা কে?
দাদা নাতিনে তেলের পিঠা খাইয়া মারপিট করছে, এখন
এই অবস্থা। ও।
কি রূপ দেখাইলা রে, কি রূপ দেখাইলা রে, আমি যে দিওয়ানা, তুমি ছাড়া এই জীবনে আর কিছু বুঝি না। আরে তুমি ছাড়া এই জীবনে আর কিছু বুঝি না। কি কথা শুনাইলি রে, ও কি কথা শুনাইলি রে, লাজে মরে যাব। সত্যিকারে ভালোবাসা তোমায় আমি পাবো, আরে সত্যিকারে ভালোবাসা তোমায় আমি পাবো। আমারে মন দিয়েছি উজাড় করে, সারা জীবন রাখবো ধরে বুকের ভেতরে। তোমার জন্য।
তুমি দেখিতে খুব সুন্দরী, দেখে তোমায় মনে হয় যে আকাশের ফুল পরি। সব মেয়েদের চেয়ে তুমি দেখিতে খুব সুন্দরী।
কি কথা শুনাইলি রে, লাজে মরে যাব। সত্যিকারে ভালোবাসা তোমায় আমি পাবো, আর সত্যিকারে ভালোবাসা তোমায় আমি পাবো।
কি রূপ দেখাইলা রে, আমি যে দিওয়ানা, তুমি ছাড়া এই জীবনে আর কিছু বুঝি না। আরে তুমি ছাড়া এই জীবনে আর কিছু বুঝি না।
খায়রুল বাবু, বাবু, খায়রুল বাবু, বাবু।
কে? আরে ভাই আমার রফিক, কেমন আছো?
ভালো আছি। না না নিতেছি।
তাই বাপজন কেমন আছে?
ভালো আছে।
না নিতাই। আচ্ছা তোর ভাই এলো, পরে যামুনে। আয় তোর কিছু খাইতে দি, ঘরে আয়।
পারবি তো?
হ্যাঁ পারবো।
দাদা যাই, দোয়া করো।
উফ, আর হাঁটতে পারি না।
এমন দেশ কই বিয়া করলাম, নাই গাড়ি ঘরের রাস্তা, নাই নৌকার রাস্তা, নাই কোনো ব্যবস্থা।
শোনেন, শ্বশুর বাড়ি দূরে থাকাই ভালো। কি সুন্দর হাইটা যেতেছি, এর চেয়ে আরামদায়ক কিছু পাওয়া যায়?
ভাইজান তাড়াতাড়ি বেলা পার হয়ে গেল তো, এই রাস্তা অনেক চোর ডাকাইতাছে।
এই চুপ, কোফা কথা কবি না, চল।
কে আপনারা?
ওই আমরা তো জম।
পথ ছাড়েন।
ওই খারাপ পথ ছাড় বলে তো আসি নেই। কোথায় সুন্দরী?
এই খায়রুলের দিকে হাত দিবি না, ছাড়, ছাইরা দে কইছি।
ওই ছাড়ার জন্য আসি নাই, বিনামায় তোর জান খতম কইরা দিমু। এই কে কোথা আছো? ধর রে, আরে বান।
ছেড়ে দেন কোথায়?
সুন্দরী, ছাড়ার জন্য তো আসি নাই,
এই কুত্তার বাচ্চা ভালো হইব না, আমার খায়রুলের কিছু হইলে তোরে জিন্দা কবর দিমু।
ওকে আমি মারতে পারি না, ওকে আমি আদর দেব, আদর। এই আত্মা ভাঙ্গা দে।
ওরে মারেন না, ছেড়ে দেন, ওকে মারেন না সুজন।
কোথায় কোথায় সুন্দরী? এই আর হাত পা ভাঙ্গা পঙ্গু বানায় দে, আর খায়রুলের কাছে ওকে যাইতে দেবো না। মার ওকে, মার, মার ওকে, পিটা, হাত পা ভাঙ্গা।
ছেড়ে দে খায়রুল, খায়রুল, ছেড়ে দে।
এই এই আরে হাত পা বান, এই ওরে বালুর মরুভূমিতে বান ওকে, বান। এই ধর, ধর, আটকা, ধর, হাট, বান, বান, যা।
আ খায়রুল,
ওই মারে লাশ বানালা।
খায়রুল,
ওই সুজন, তুই আর খারুল খারুল কবি না, খারুল শুধু আমার।
এই কুত্তার বাচ্চা তুই আমার ছাইরা দে।
ওই চুপ, কথা কম। তুই আর খারুল কোনোদিনও পাবি না, খারুল শুধু আমার।
চুপ কুত্তার বাচ্চা, সেই স্বপ্ন আর তোর কোনোদিন পূর্ণ হবে না।
এই ও লাশ বানায় ফেলা, এই মরুভূমিতে ওকে জিন্দা কবর দে, জিন্দা কবর। ও যাতে আর খায়রুলের নাম কোনোদিনও লাল হইতে পারে, ওকে জিন্দা কবর দে।
ওই খালি খারুল খারুল আর করিস না, আজকে তোর লাশ এই মরুভূমিতে পালে দেব। যা ওরে ওদিকে নিয়ে পালে দিয়ে আয়। খারুল খারুল মুখ দিয়া বন্ধ হয়েছে। কোথায় খারুল? ওই খারা, ওই যে খারুল।
আহ বুবু, রফিক, বুবু, রফিক ভাই আম্মা, ওই কুত্তার বাচ্চা, তুই আমার বাইরে ছেড়ে দে।
ভাই আমার না সুন্দরী, তোমার মুখে এই ভাষা মানায় না। তুমি শুধু আমাকে আদর দিবা, আদর। তোমার আদরের জন্য আজকে দুইটা লাশ ফেলাই দিছি।
তোর সেই আশা কোনোদিনও পূরণ হবে না, ছেড়ে দে আমারে।
তাহলে দেখ আমি কে। দুশ্মনী।
তুই বন্ধ হয়ে তোর আরেক বন্ধুর দুশ্মনী করতে পারলে কোনোদিনও আমাকে পাবি না শয়তান।
আজ তো রফিক নাই, রফিক শেষ, সুজনও শেষ। এতদিনের স্বপ্ন আমার পূর্ণ হয়ে গেছে খায়রুল।
সুজন, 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 ছেড়ে দে। সুজন, সুজন, সুজন,
খায়রুল, খায়রুল, এই কুত্তার বাচ্চা ছাড় ওকে, কুত্তার বাচ্চা।
আমাকে খায়রুলকে আর পেতে দিলি না, তাই আমি মরে গেলাম, কিন্তু খায়রুলকে পাইলাম না।
তোকে আমি ভাইয়ের মতন দেখছিলাম, তোকে আমি দোস্তর মতন দেখছিলাম, তুই আমার সাথে বেইমানি করলি কেন? করলি কেন?
আমি আজ বাঁচতে পারলাম না। খায়রুল, খায়রুল, আ আ আ।
সুজন, সুজন, রফিক, রফিক, রফিক,
খায়রুল, হ্যাঁ রফিক ভাই, ভাই তোরে বাঁচাবো।
রফিক, ওরে ডাক্তার নিয়ে চলো। রফিক।
এত সুন্দর খায়রুন সুন্দরী বিয়া করবেন না, তাহলে ডাকাতের হাতে বউ তুলে দিতে হইব।